সাইড করে রাখি। হ্যালো এভরিওয়ান, আমি রাখি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো ঠান্ডা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। গ্রামে মনে হয় একটু বেশি পড়ছে আর শহরে মনে হয় একটু কমই লাগে, কারণ শহরে গাড়ি ঘোড়া বেশি চলে, গাড়ি ঘোড়ার একটা আলাদা একটা হিট থাকে। যখন টাউনে ঘুরতে বেরোই আমার কাছে অনুভব হয় যখন গাড়ি ঘোড়া বেশি চলে, গাড়ির আওয়াজে মানুষের গমগমে শীতটা একটু কমে লাগে। তো তোমাদের কাছে কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো আজ চলে আসলাম একটু হালকা ঠান্ডার ভিতরে পিঠা খেতে খুবই ভালো লাগে। আর অতিরিক্ত ঠান্ডা পড়লে তো জল কেউ ধরতে চাইবে না, তো পিঠাটা একটু কমে বানাবে, বাজার থেকে কিনে খেয়ে নেবে। তো যাই হোক, এখন একটু ঠান্ডাটা কমে আছে, তো আমি বসে গেলাম পিঠা নিয়ে। আর চালের গুঁড়া, আটা, তারপরে সুজি, চিনি দিয়ে আমি গোলাটাকে গুলে নিলাম। কারণ অনেকে ময়দা মিক্সড করে, আমি ময়দাটা মিক্সড করলাম না, কারণ ময়দাটা মিক্সড করলে পেটে প্রবলেম হয়, আর ময়দাটা সবার পেটে সহ্য হবে না। তো যাই হোক, ওই সহ্য হবে না পেটের ভিতরে, আমার একটা পেট, আমার পেটে ময়দাটা সহ্য হয় না। তো আমি যার কারণে আটা দিয়ে, চালের গুঁড়া দিয়ে, চিনি দিয়ে আমি গোলাটা গুলে নিলাম। তো আমি এখানে মাপঝাপ করিনি, কারণ মাপঝাপ করতে গেলে অনেকটা টাইম লাগবে। তো তোমাদের এত ফ্যাশন ফুশান করে আমি দেখাতে পারছি না, কারণ গ্রামের মেয়ে, সাদা সিধা মেয়ে, একদম সাদা সিধাভাবে আমি পিঠাটা রেডি করে নিচ্ছি। আর আমি আটা নিয়ে নিলাম, তারপরে চালের গুঁড়া, চিনি সব মিলিয়ে নিলাম। তো আটার পরিমাণটা আমি একটু কম নিলাম, কারণ আটাটা বেশি দিলে গন্ধ করবে, আটার ভিতরে একটা আলাদা গন্ধ আছে। তো চালের গুঁড়াটাই বেশি দিলাম, তারপরে চিনি দিলাম, তারপরে জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। 2 থেকে 3 চিমটি আমি লবণ দিয়ে দিলাম, বেশি দেবে না কিন্তু, এটা তরকারির মতো লবণ হবে না। লবণ যদি বেশি দাও তাহলে কটার কারণে খেতে পারবে না। আমরা তো কডা বলি, লবণ বেশি হয়ে গেলে কে কী বলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। গ্রামের ভাষায় এটাকে কডা বলে। তো যাই হোক, ব্যাটারটা আমি আমার মতো করে বানিয়ে নিলাম, কারণ আমি আমার মতো করে যখন বানাই আমার মতোই করে দেখাবো। তো তোমরা কে কীরকমভাবে বানাও অবশ্যই কমেন্টে জানাবে, ভুল ত্রুটি অবশ্যই লিখে দেবে কমেন্টে। তো যাই হোক, ব্যাটারটা কিন্তু একটু পাতলা করবে, ঘন করবে না। আর যেখানে আমি জল মিক্সড করলাম এখানে তোমরা দুধটা মিক্সড করতে পারো, কারণ আমার ঘরে অত দুধ নেই, গরু নেই, ছাগল নেই, যার কারণে দুধ এত মিক্সড করতে পারবো না। বাজার থেকে কিনে আনে এত দুধ মিক্সড করার মতো আমার কাছে অত পয়সা নেই বাবা। তো তোমাদের যদি থাকে ঘরে দুধ, গরু থাকে, ছাগল থাকে, অবশ্যই গরু ছাগলের দুধ মিক্সড করতে পারো। তো গরু ছাগলের দুধ মিক্সড করলে ওটার ফ্লেভারটা আরও অন্যরকম আসবে, খেতেও খুব দারুণ লাগবে। তো একটা নারকেল নিয়ে নিলাম, বাজারে নারকেলের দামও অনেক বেশি, 100 টাকার কমে তো কোনো নারকেল হয় না। যাই হোক, কোনো রকমে একটা নারকেল আমি মিক্সড করে নিলাম। আর বেশি যদি পারো বেশি মিক্সড করবে, আমি একটু একটু করে কিপটার মতো করে আমি নারকেল দিলাম পিঠার ভিতরে, কারণ আমার কাছে অত নারকেল নেই যে আমি বেশি বেশি করে নারকেল দিতে পারবো। আমি ঘরে খাবো, আর ঘরে খাওয়ার জন্য আমি সিম্পলভাবেই খাই, কারণ এখানে তো আমি আর এই বাজারে বিক্রি করতে যাবো না। তো আমি আমার মতো করে বানিয়ে নিলাম। নারকেল কুড়াতে কে কে পছন্দ করে অবশ্যই কমেন্টে জানাবে। তো আমি নারকেল কুড়াতে বসে গেলাম, আর নারকেল কুড়াতে বসলে তো একটু সময় তো লাগবে। তো নারকেলটা যখন কুড়ানো হয়ে যাবে ভালো করে এগুলিতে চিনি মেখে নিয়ে এগুলিকে আমি একটা গ্রেভির মতো বানিয়ে নেবো, হালকা একটু দুধ দিয়ে। কেউ কেউ দুধ দেয় না, কেউ শুধু নারকেল চিনি দিয়ে সন্দেশের মতন বানিয়ে নেয়। তো যে যেভাবে পারো এভাবে বানিয়ে নেবে। আর এটা যদি বানিয়ে আলাদা করে পাটিসাপটাতে দাও, খেতে খুবই স্বাদ লাগবে। আর অনেকে আছে নারকেলটাকে পাটিসাপটার ভিতরে মিক্সড করে নেয় কাঁচা নারকেলটাকে, তো আমি ওভাবে মিক্সড করলাম না, কারণ ওইরকমভাবে মিক্সড করলে আলাদা রকমের ফ্লেভার আসবে পিঠাতে। আর এভাবে যদি সন্দেশের মতন বানিয়ে দাও তাহলে আলাদা ফ্লেভার আসবে। তো খেতে কিন্তু খুবই স্বাদ লাগে, সব রকমেরই টেস্ট লাগে। তো আলাদা আলাদা একটু সিম্পল টেস্ট এদিক ওদিক হতে পারে, কারণ দুধের একটা ফ্লেভার থাকে, নারকেলের একটা ফ্লেভার থাকে, সুজির একটা ফ্লেভার থাকে, সব আলাদা আলাদা ফ্লেভার হতে। আজ আমি নারকেল চিনি দিয়ে হালকা একটু দুধ দিয়ে আমি এটাকে সন্দেশের মতন বানিয়ে নেবো, আর এগুলি পিঠার ভিতরে দেবো, আর খুব অসাধারণ লাগে কিন্তু খেতে। তো যাই হোক, patisapta তো সবারই পছন্দ আমার মনে হয়, কারণ শীত আসলে patisapta তো অবশ্যই খায়।
আর একটু তেল দিয়ে আমি আজকে করব, কারণ আমি কিন্তু তেলের পিঠা খাই না, আমার অনেকটা পছন্দ নয়, কিন্তু পাটিসাপটার ভিতরে আজ একটু তেল দিয়েই করব। আর তোমরা দেখো পুরো ভিডিওটা, অবশ্যই আমার মতো করে যদি বানাতে চাও তাহলে আমার ভিডিও দেখে শিখে নেবে, আর তোমাদের মতো করে যদি বানাতে চাও আর তো বানাবে, কারণ তোমরা তো তোমাদের মতো করে বানিয়ে খেয়েছো। আর যদি আমার মতো করে বানাতে চাও আমার ভিডিও দেখে শিখে নেবে। আর কে কীভাবে বানাও অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দেবে, কারণ আমি অন্যরকমই বানাই আর অন্যদের মতন আমি কপি করতে পারি না, আমি আমার নিজের মতো করেই থাকতে পছন্দ করি। তো যাই হোক, আমি একটা ফ্যান বসিয়ে দিলাম। আর আমার ফ্যান এত দামি ফ্যান নয়, একটু পুরানো ফ্যান, আমি এটাতে ভাজা ভুজাও করি, রান্না করার যে আইটেম আছে ওইখানেই করলাম, কারণ আমি ঠাকুরের ভোগে লাগাবো না, তাই আমি রান্নার যে বাসন আছে ওইখানে আমি করলাম। আর আমার ফ্যানটা অনেকটা পুরানো, আজ থেকে প্রায় 7-8 বছর আগের ফ্যান এটা। তো 7-8 বছর হয়ে গেছে যে ফ্যানে, ওই ফ্যানে আমি কিন্তু এই পিঠাগুলো করছি। তো তোমরা ফ্যান দেখে কিছু মনে করবে না, কারণ অত টাকা পয়সা নেই যে আমি আলাদা আলাদা বাসন কিনে তোমাদের আমি ডেমো দেখাবো। যাই হোক, আমি যেভাবে খাই সাদা সিধাভাবে এভাবে তোমাদের পিঠাগুলো দেখিয়ে দিলাম। তোমরা পুরো ভিডিও দেখবে এবং দেখে শিখবে, শিখে যারা যারা জানো না তোমরা খেয়ে অবশ্যই আমার ভিডিওতে রিভিউ দেবে।
আগে থেকে বানিয়ে রেখেছি।
আর যারা জানো কে কীভাবে জানো অবশ্যই কমেন্টে জানাবে। পিঠা কিন্তু অনেক রকমের হয়, সুজির হয়, তারপরে ক্ষীরের হয়, তারপরে নারকেলের হয়, তারপরে আবার নারকেল চিনি দুধ সব মিলিয়ে কিন্তু একটা গোলা করে কিন্তু আবার ব্যাটার বানিয়ে কিন্তু আবার পিঠা বানানো যায়।
সকালে তো পিঠা বানালাম, সকালে তো পিঠা বানাইছি, আর রাত্রে পিঠা বানাই রেখেছিলাম আমি।
তো patisapta অনেক রকমের হয়, তো কে কীভাবে পছন্দ করো জানি না, আমি এরকম গ্রামের মেয়ে সাদা সিধাভাবে আমি বানিয়ে নিয়েছি, কারণ তো ঝড় ঝাপটা পছন্দ করি না, 10 মিনিটে রেডি হয়ে যাবে। আমার মতো করে যদি বানাও 10 মিনিটে তোমরা patisapta খেতে পারবে। রোজ তোমরা ঘরে patisapta বানিয়ে চা টিফিন তো খেতেই পারবে। তো আমি সকালেও করলাম, বিকালেও করলাম, দুপুরও করলাম, ভাবলাম কি একটা টাইম তোমাদের মাঝে শেয়ার করি। এখানে কিন্তু সকাল দুপুর বিকাল কিন্তু সব মিলিয়ে আমি তোমাদের দিয়ে দিলাম, কারণ আমি 3-4 বার করে দিনে আমি patisapta করলাম ওই দিন। আর 2টা 3টা 4টা করে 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 আমি সকালবেলা ব্রেকফাস্ট করলাম, তারপরে আবার দুপুরবেলা ভাত খাওয়ার পরে আবার বিকালে করলাম, তারপরে রাত্রে আবার করলাম। আমার এক দিদি আসলো, দিদির সঙ্গে আবার শেয়ার করে খেলাম। তো যাই হোক, যখন কেউ আসে তখন ঝটপট করে বানিয়ে তোমরা খেতে পারবে। patisapta কিন্তু সবারই প্রিয় আমার মনে হয়, তো আমার তো খুব প্রিয়, আমাদের ঘরে সবাই খায়। আর তেল যেখানে কম লাগবে এখানে তো ওই পিঠা কোনো ক্ষতি করবে না, তেল কিন্তু সবারই ক্ষতি। অনেকে তেলের পিঠা পছন্দ করো, কিন্তু তেলের পিঠা বেশি খাওয়া ঠিক না। তো যাই হোক, patisapta সবাই খাবে, যারা একটু তেল মুখে লাগিয়ে খেতে চাও তো patisapta অবশ্যই খাবে, আর যারা তেল ছাড়া খাবে তারা তো বাপের পিঠা খাবে, ওটা তো আলাদা হয়ে গেল। তো চালের গুঁড়া দিয়ে অনেকে patisapta করতে পারে না, patisapta করতে গেলে ভেঙে যায়, তো অনেকে এরকম সমস্যা হয়। যাই হোক, আস্তে ধীরে করে ব্যাটার বানিয়ে সুন্দর করে তোমরা বানাবে। আর আমি যেভাবে যেভাবে মাখলাম, এই ব্যাটারটা যেভাবে বানালাম, তোমরা বাড়িতে এভাবে ট্রাই করবে। যে যে জানো না অবশ্যই ভিডিও দেখে যদি শিখতে পারো তো ভালো কথা, আমার কাছে খুব আনন্দ লাগবে যে আমার ভিডিও দেখে শিখেছো। যাই হোক, আমি খুব চেষ্টা করলাম, দেখো কয়েকটা ভেঙেও যাচ্ছে, তাড়াহুড়া করে করতে গেলে একটু ফ্যানে তেল কম হলে ভেঙেও যেতে পারে। তো আমি দেখো এক দুইটা পিঠা কিন্তু আমি নষ্ট করে নিয়েছি, কারণ এই দেখো ভেঙে যাচ্ছে। চালের গুঁড়া দিয়ে কিন্তু patisapta করতে গেলে অনেকটা সাবধানে করতে হয়, আর হালকা একটু তেল না দিলে তো ফ্যান থেকে উল্টাবে না, কারণ চালের গুঁড়াটা ফট করে ফ্যানের ভিতরে শুকিয়ে যায়। তো যার কারণে আমার একটু প্রবলেম হয়েছিল, এক দুইটা প্রবলেম হয়েছে, বাকিগুলো ঠিক হয়েছে।
তো মোটামুটি আমি সুন্দর করে যাই হোক একটু পিঠা বানিয়ে নিলাম। একটু তো প্রবলেম থাকবে, সব কাজে হালকা ফুলকা একটু প্রবলেম থাকে। তারপরে এদিকে যে গ্রেভিটা আমি বানিয়েছি, আগে গ্রেভিটা একটু কম আছে, আর একটু এদিকে আমি গ্রেভি বসিয়ে দিলাম, আর একটু গ্রেভি বানিয়ে নিলাম। কারণ একটা নারকেল আগে আমি বানিয়ে রেখেছিলাম, ওখান থেকে একটু ছিল বলে বাকিগুলো করে নিলাম। আর এখন এবার নতুন করে একটা নারকেল যে ভাঙলাম, ওটার গ্রেভি আমি আলাদা করে বানিয়ে নিলাম। তো ওই গ্রেভি দিয়ে এখন বাকি পিঠাগুলো বানাবো। আর সত্যি জানো তো, যখন সুন্দর করে হয় না পিঠা, খুব আনন্দ লাগে মনের ভিতরে, আর বসে অনেকগুলো বানাতে ইচ্ছা করে।
আসছে কখন?
তো যাই হোক অনেকগুলোই বানালাম। তো যাই হোক পিঠা কিন্তু সবাই বানাতে পারে না, যখন ঘরের পিঠা বানাবে আশেপাশে যদি কেউ এরকম বানাতে না পারে, তোমরা অবশ্যই ডেকে ডুকে খাওয়াবে, কারণ আশেপাশের লোক যদি খায় তোমাদের খুব আশীর্বাদ করবে।
অসাধারণ সুন্দর লাগছে দেখতে এটা।
আর বেশি বেশি করে পিঠা বানিয়ে ওদেরকেও খাওয়াবে, তুমিও খাবে। আর পিঠা কিন্তু একা খেতে ভালো লাগে না, সবাইকে নিয়ে খেতেই ভালো লাগে। তো যাই হোক পিঠা কিন্তু সবাই যখন বানাতে পারে না, তোমরা বানানোর সময় যে পারো বেশি করে বানিয়ে নেবে।
ভালো হয়েছে এটা, সবচেয়ে ভালো এটা।
তো আমি বেশি করে বানালাম, সবাইকে ডেকে ডুকে চা টিফিন করে সবার সঙ্গে একসঙ্গে বসে খেলাম। তোমরা ভিডিও লাস্টে দেখতে পারবে আমরা খুব খুব আনন্দ করে খেলাম। আর যাই হোক আমি বানাতে বসে গেলাম, তো একটু বেশি করে বানিয়ে নিলাম। আর এই পিঠা কিন্তু কে কে পছন্দ করো না এটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, আর কে কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না।
সবটি এমনি বানাও।
তো গ্রামে কিন্তু খেজুরের গুড় দিয়ে কিন্তু আবার এই পাটিসাপটা বানায় অনেকে, যেমন খেজুরের গুড়ের সঙ্গে কিন্তু এগুলি মিলিয়ে কিন্তু অনেকে পাটিসাপটা বানায়, ওগুলি খেতে কিন্তু আরও স্বাদ। আবার খেজুরের লালি দিয়েও বানায়, তোমরা লালি দিয়ে কে কে পিঠা বানিয়েছো ওটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর খেজুরের লালি কে কে পছন্দ করো এটা কিন্তু অবশ্যই জানাবে।
একটা আমাকে দাও না।
খেজুরের লালি কিন্তু আমার খুব ফেভারিট। কে কে গ্রাম থেকে আমার এই ভিডিওটা দেখছো, তোমরা অবশ্যই যদি খেজুর গাছ কেটে থাকো, যদি রস টস থাকে, লালি টালি যদি বানিয়ে থাকো, তাহলে তোমরা কমেন্টে জানাবে, আমি কিন্তু কিনে আনবো, কারণ আরও অনেক পিঠা বানানো হবে। তো এই শীত এসেছে, এখন স্টার্টিং হয়েছে, patisapta থেকে স্টার্টিং হয়েছে। এখন দেখো চিতল পিঠা, যেটাকে খোলা পিঠা বলে, তেলের পিঠা, তারপরে একদম ক্ষীরের পিঠা, তারপরে চুষা পিঠা, তারপরে ভাপের পিঠা, দহি পিঠা, অনেক রকমের পিঠা আছে।
মিষ্টি দিয়ে নি।
আরও অনেক রকমের পিঠার নাম হয়তো আমি জানি না, কিন্তু বানাতে পারি, কিন্তু হয়তো অনেক কিছু বানাতে পারি না, কিন্তু শিখে নেব নতুন করে। যাই হোক লালি যদি থাকে, কারোর খেজুর গাছ যদি থাকে, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো চলে এসেছে আমাদের ঘরে গেস্ট, আর তো গেস্টের জন্য আমাদের ঘরে আয়োজন, আমরাও খাবো, সবাই মিলে গল্প করে খুব মজা করে খাবো। তো সব কিছু ভিডিওতে দেখানো সম্ভব না, গল্প করতে অনেক গল্প তোমাদের মাঝে নিয়ে আসতে পারবো না।
মিষ্টি দিয়ে নি।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। Bye bye.